জোর জবরদস্তি বা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে রাজনীতি হয় না বলে মুখ্যমন্ত্রী তাৎপর্যপূর্ণ বার্তা। bjp ভয় এবং ত্রাসের রাজনীতি থেকে tripura কে মুক্ত করেছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
শনিবার মান্দাই মণ্ডলে আয়োজিত কর্মী সম্মেলনে যোগ দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। কার্যত এডিসি নির্বাচনের আগে পাহাড়ে দলীয় সংগঠন মজবুত করার লক্ষ্যে কার্যক্রম গ্রহণ করেছে bjp. এরই অঙ্গ হিসেবে এদিন এই সম্মেলন অনুষ্ঠিত। সম্মেলনে নিজ ভাষণে স্পষ্ট বার্তা দিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, জোর জবরদস্তি বা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে রাজনীতি করা যায় না। তিনি বলেন, বর্তমান সরকার জনজাতি এলাকায় মানুষের কল্যাণে কাজ করছে এবং bjp রাজ্যকে ভয় এবং ত্রাসের রাজনীতি থেকে মুক্ত করার জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী এদিন 109 পরিবারের 339 জন নতুন ভোটারকে ভারতীয় জনতা দলে স্বাগত জানান। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, জনজাতি সমাজের মানুষের সাহস অসাধারণ, কিন্তু সে সাহস মানে কারোর মাথায় লাঠি মারা নয়। প্রকৃত সাহস হলো আত্মবিশ্বাসের সঙ্গে নিজের মত প্রকাশ করা এবং নেতৃত্বের গুণ দেখানো। তিনি অভিযোগ করেন, বহু বছর ধরে রাজ্যে ভয় দেখিয়ে রাজনীতি চালানো হচ্ছে। যেখানে কমিউনিস্টরা শাসন করেছে সেখানেই খুন, সন্ত্রাস আর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর ভারতের রাজনীতির ভাষা বদলে গেছে, দেশ শক্তিশালী হয়েছে। tripura য় এখন আবার বিশৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা চলছে। আমরা গণতান্ত্রিক দেশে বাস করি, তাই যে কেউ রাজনীতি করতে পারে, তবে পেশি শক্তি বা সাম্প্রদায়িক উস্কানি দিয়ে মানুষের কণ্ঠরোধ করা যাবে না বলে দৃঢ়তা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজনীতি রাজনীতির মতো হলে ভালো, কিন্তু যদি সরকারের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা হয় তা বরদাস্ত করা হবে না। মুখ্যমন্ত্রী আরো বলেন, জনজাতি মা বোনেরা আজ bjp র শক্তি হয়ে উঠেছে, তাদের সক্রিয় অংশগ্রহণে সংগঠন আরো মজবুত হবে। সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ bjp র সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, দলীয় সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, সদর গ্রামীণ জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক এবং মান্দাই মণ্ডল সভাপতি অভিজিৎ দেববর্মা। তবে এই সম্মেলন কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। একদিকে মথা যখন বিশেষ করে রাজ্যের এডিসি এলাকায় ত্রাসের রাজনীতি চালিয়েছে, এই অবস্থায় সম্প্রতি একাধিক যোগদান সভা এবং সম্মেলনের মাধ্যমে সংশ্লিষ্ট জনজাতি ভোটারদের bjp তে যোগদান যথেষ্ট তাৎপর্যবাহী বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.